এ পর্যায়ে আমাদের সাথে যুক্ত হবেন আরো চমৎকার একজন মানুষ, আমাদের সাথে আছেন স্টুডিওতে ফারজানা ইসলাম শম্পা, তিনি একজন পুষ্টিবিদ। চলে যাবো আমরা আপুর কাছে। আপু, welcome to Girls Power.
Thank you আপু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপু আপনি আমাদেরকে কি বিষয় নিয়ে আলোকিত করবেন, কি বিষয় নিয়ে আমাদেরকে জানাবেন?
আজকে আমি আলোচনা করব ডায়াবেটিস নিয়ে এবং ডায়াবেটিস কাদের হয়, কেমন করে হয়, বা এতে যেহেতু আমি নিউট্রিশনিস্ট, আমি হচ্ছে তাদের খাদ্য পরিকল্পনাটা নিয়ে বেশি আলোচনা করব।
চমৎকার।
আমি Farjana Islam Shampa, clinical dietitian হিসাবে আছি Ahsania mission cancer and general হসপিটালে। এছাড়া আমি পপুলার উত্তরা পপুলার ব্রাঞ্চে নিয়মিত চেম্বার করে থাকি। যেহেতু আমি এখন Ahsania mission cancer and general হসপিটালে আছি ক্যান্সার রোগী নিয়ে, বাট আমার কেরিয়ারটা শুরু হয়েছিল ডায়াবেটিক পেশেন্ট নিয়ে। তাই ডায়াবেটিস নিয়ে আলোচনা করতে আমার বেশি ভালো লাগে এবং ডায়াবেটিসের রোগীদের যদি একটি নিয়মের মাধ্যমে নিয়ে আসা যায়, তারা কিন্তু দীর্ঘদিন ভালো থাকে, কারণ এটা তো সারা জীবন বহন করতে হয়। এর জন্য হচ্ছে ডায়াবেটিসের পেশেন্টকে দেখতেও কিন্তু মজা যে তাকে একটা নিয়মের মাধ্যমে আমরা নিয়ে আসতে পারবো।
শম্পা আপু, আপনার কাছে একটু জানতে চাই, আমাদের সমাজের অনেকের মধ্যে একটা ধারণা আছে যে ডায়াবেটিক্স শুধুমাত্র বয়স্ক মানুষদেরই হয় বা চল্লিশ ঊর্ধ্ব পঞ্চাশ ঊর্ধ্ব মানুষেরই হয়, কিন্তু আমরা খুব রিসেন্টলি দেখতে পাচ্ছি যে অনেক ছোট ছোট বাচ্চারও কিন্তু ডায়াবেটিক্স ধরা পড়ছে। তো আপনি এই বিষয়ে আমাদেরকে কি জানাবেন?
আসলে ডায়াবেটিস সব বয়সে হতে পারে। আমরা আমাদের এখনকার সময়ে তিন ধরনের ডায়াবেটিস রোগী দেখে থাকি। একটা হচ্ছে টাইপ ওয়ান, যাদের অল্প বয়সে হয়ে থাকে এবং এরা হচ্ছে ইনসুলিন নির্ভরশীল, এরা ইনসুলিন এদের টোটালি উৎপন্ন হয় না, এদের বাহির থেকে ইনসুলিন দিয়ে বেঁচে থাকতে হয়। টাইপ টু ডায়াবেটিস আছে যেটা বেশি বয়সে হয়ে থাকে বা মধ্য বয়স থেকে হয়ে থাকে। আর একটা ডায়াবেটিস হয়ে থাকে সেটা হচ্ছে জিডিএম আমরা বলি, এটা হচ্ছে প্রেগনেন্সি পিরিয়ডে হয়ে থাকে। সো ডায়াবেটিসের কোনো বয়স নেই, যে কোনো বয়সে হতে পারতো। আগে আমাদের কায়িক পরিশ্রম, আমাদের জীবন ধারণা একরকম ছিল, তার জন্য দেখা যেত মধ্য বয়স বা একটু বয়স হলে হতো, কিন্তু আমাদের এখন লাইফ স্টাইলটা এত বেশি পরিবর্তন হয়ে গিয়েছে যে আমাদের টাইপ টু ডায়াবেটিসটাই খুব তাড়াতাড়ি চলে আসতেছে সবার মধ্যে।
আপু, আপনাকে যদি আমরা এ পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই, যাদের ডায়াবেটিক্স ধরা পড়েছে, বয়স্ক মানুষদের তো আমরা জানি যে কিভাবে তাদেরকে টেক কেয়ার করতে হবে, কারণ এটা অনেক জেনারেশনের মধ্য দিয়ে আমরা দেখেছি তাদেরকে সাধারণ কিভাবে টেক কেয়ার করা লাগে, কিন্তু ছোট বাচ্চা যারা তাদের তারা কিন্তু অনেক বেশি সেন্সিটিভ হয়, তো তাদের ক্ষেত্রে আমরা কিভাবে যত্ন নিতে পারি বাসার মধ্যে?
আসলে প্রথমত হচ্ছে যে ডায়াবেটিস রোগীদের আমরা একটা চাবিকাঠি সব ডায়াবেটিস রোগীদের বলে থাকি যে ট্রিপল ডি ফলো করতে হয়। প্রথম হচ্ছে তাকে ডায়েট ফলো করতে হবে, তাকে ডিসিপ্লিনে আনতে হবে, তারপর তার ড্রাগ, ড্রাগের মধ্যে ঔষধ হতে পারে, ইনসুলিন নিতে পারে। এখন যদি বাচ্চা পেশেন্ট হয় যে সে টাইপ ওয়ান ডায়াবেটিস, তাকে আমরা প্রথমেই তাকে এইটাই করে দিতে হবে, তাকে ইনসুলিন নিতে হবে এবং ইনসুলিন নিয়েই তাকে হচ্ছে সারা জীবন বেঁচে থাকতে হবে এই জিনিসটা। তারপর হচ্ছে যেহেতু আমি ডায়েটিশিয়ান, আমাকে তাকে ডায়েট নিয়ে যে কাউন্সিলিংটা করতে হবে, যে ডায়েটটা হচ্ছে সে কি খেতে পারবে, কতটুকু খেতে পারবে, কি খেতে পারবে না, বা ফলটা খাচ্ছে কোন ফলটা তার জন্য ভালো, কোন ফলটা সে পরিমাণে কম খেতে পারবে। এবং আরেকটা জিনিস হচ্ছে তাকে আমরা একটা ক্যালোরি মেপে দিই, তার বয়স, ওজন, উচ্চতা, তার কোন লিঙ্গ আছে সে অনুযায়ী আমরা একটা ক্যালোরি মেপে দিই, এই ক্যালোরি অনুযায়ী তাকে খাবার খেতে হবে। এবং এই ক্যালোরিযুক্ত খাবারটাকে আমরা আবার ছয় ভাগে ভাগ করে দিই। তিনটা মূল খাবার থাকবে আর তিনটা স্ন্যাক্স থাকবে। যেহেতু এই বাচ্চা পেশেন্টটা ইনসুলিন নির্ভরশীল, তাকে এটাও আমাকে বলে দিতে হবে যে হয়তোবা নয়টার দিকে তার ডিনার হয়ে গেল, কিন্তু বেড টাইম স্ন্যাক্স তাকে অবশ্যই নিতে হবে যাতে তার হাইপোগ্লাইসেমিয়া না হয়ে যায়। তারপর হচ্ছে যে জিনিসটা, এই যে ছয় ভাগ, এখন একবার বেশি খাবো আর একবার কম খাবো সেটাও নয়, প্রতিটা তো একটা মেপে দিব। এছাড়া হচ্ছে আরেকটা জিনিস যে হাইপোগ্লাইসেমিয়া, এইসব বাচ্চাদের খুব বেশি হাইপোগ্লাইসেমিয়া হয়, মানে রেট থেকে কমে যায়, সুগার চারের নিচে নেমে আসে, তখন এই বাচ্চাটা যাতে হাইপোগ্লাইসেমিয়া না হয়ে যায়। হাইপোগ্লাইসেমিয়া হলে তার কি ধরনের লক্ষণ দেখা দিবে, তার পায়ে ব্যথা পেলে তার পা থেকে কতটা খারাপ কিছু হতে পারে, সেই জিনিসটা, এই যে ওভারঅল সবকিছু নিয়েই তাকে একটা কাউন্সিলিং এর মধ্যে রাখতে হবে যে এটা কোনো অসুখ না, এটা সারা জীবন বহন করা একটা জিনিস, তুমি এই নিয়ম পালন করে চললেই সুস্থ থাকতে পারবে।
চমৎকার আপু, আসলে আলোচনা করতে গেলে তো অনেক বেশি আলোচনা হয়ে যাবে, তবে আপনার কাছে যদি আমি পিন পয়েন্ট করে একটু জানতে চাই যে ডায়াবেটিক্স রোগী যারা আছেন তাদের যত্ন নিতে আমাদের কি কি পাঁচটা বিষয় মাথায় রাখতে হবে?
প্রথমত হচ্ছে যে আমরা যে ট্রিপল ডি বলি, ট্রিপল ডি হচ্ছে ডায়েট, ডিসিপ্লিন, ড্রাগ। এটা হচ্ছে আমাদের নিউট্রিশনিস্টদের একটা চাবিকাঠি। ডায়েট হচ্ছে একটা পেশেন্ট ডায়াবেটিস হওয়ার পরে কি খেতে পারবে, কি খেতে পারবেন না, কোনটা কম খেতে হবে, কোন সময় খেতে হবে, কত ভাগে খেতে হবে, এই জিনিসটা আমাদের মাথায় থাকতে হবে। এবং একজন নিউট্রিশনিস্টের কাছে গিয়ে তার ক্যালোরিটা ভাগ করে নিয়ে আসতে হবে, তার ওজন, উচ্চতা, বয়স, পরিশ্রম, সে কোন লিঙ্গে, সে অনুযায়ী একটা ক্যালোরি ভাগ করে নিয়ে আসবে। তারপর সারাদিন কিভাবে খাবে সে একটা কাউন্সিলিং করে দেওয়া হবে। এই যে একটা নিয়ম, খাবারের একটা নিয়ম, প্রথম ডিটাই আমাকে ডায়েট, খাবারের একটা প্ল্যান করে নিয়ে আসলাম। তারপর হচ্ছে ডিসিপ্লিন, এই যে খাবারটা নিয়ে আসলাম, এই যে ডিসিপ্লিন অনুযায়ী খাবো, এটা কিন্তু সবচেয়ে বড়। আমি মেনে চলি, আমি একেবারেই মিষ্টি খাই না, একেবারেই ফল খাই না, কিন্তু আমি এই ছয় বেলা খাবার ঠিক মতো খাচ্ছি না, এক একটা স্কিপ করছি, এক একবার বেশি খাচ্ছি। এই যে নিয়ম, ডিসিপ্লিনে আনতে হবে। দ্বিতীয় ডিসিপ্লিনটা হচ্ছে আমাকে কমপক্ষে প্রতিদিন ফর্টি ফাইভ মিনিটস অবশ্যই হাঁটতে হবে। আমরা এটাও বলি যে আপনি সপ্তাহে পাঁচ দিন হাঁটেন, কিন্তু পরপর দুই দিন গ্যাপ দেওয়া যাবে না। সো প্রতিদিনই আপনি ফর্টি ফাইভ মিনিটস হাঁটেন, কারণ কার কখন বিপদ বা কার কি কোনো সমস্যা আছে আমরা বলতে পারি না। হেঁটে নিই, যে সবকিছু বাদ, আগে আমরা হেঁটে নিই এটা। তারপর হচ্ছে লাস্টেরটা হচ্ছে আমাদের ড্রাগ। যেসব পেশেন্টদের ডায়েট আর ডিসিপ্লিন দিয়ে কাজ হচ্ছে না, তখন তাকে কিন্তু ড্রাগটা নিতে হবে। ড্রাগে কারো ঔষধ হবে, কারো ইনসুলিন নিতে হবে। এখন ওষুধটা খাবার আগে খাবে না খাবার পরে খাবে, এটাও কিন্তু অনেক বড় ফ্যাক্টর, এটা জেনে নিতে হবে। ইনসুলিনটা আমি কোন জায়গাটায় দিব, আমাদের নির্দিষ্ট কিছু জায়গা আছে, এই ইনসুলিন ইনসুলিনটা কোন অ্যাঙ্গেলে দিব সেই জিনিসটা, ইনসুলিনটা দেওয়ার কতক্ষণ পরে আমি খাবারটা খাবো, এই জিনিসটাও কিন্তু আমাদের জেনে নিতে হবে। এই হচ্ছে আমাদের ডায়েটিশিয়ানদের তিনটা। এরপরে হচ্ছে যে আপনি যেহেতু বললেন পাঁচটা কি নিয়ম, তারপর হচ্ছে আমাদের যত্ন নিতে হবে। বিশেষ করে ডায়াবেটিসের রোগীদের নার্ভগুলি দুর্বল হয়ে যায়, দুর্বল দুর্বল হয়ে যাওয়ার জন্য যে পায়ে কোথাও ব্যথা পড়লে সে কিন্তু বুঝতে পারছে না, নখ কাটতে গিয়ে একটু রাবিয়ে কাটলো, দেখা যায় ওখানে ঘা হয়েছে, তাহলে কি আপনাকে বিশেষ করে পায়ের যত্ন নিতে হবে। আপনি যে জুতোটা পরে এক্সারসাইজ করবেন সেই জুতোটা অবশ্যই বিকেলবেলা কিনতে হবে, কারণ সারাদিন আমাদের বডির ভরে কিন্তু পাটা একটু ই হয়ে প্রশস্ত হয়ে যায়। তাহলে জুতোটা এমন কমফোর্টেবল জুতো যে অন্য একটা জুতো পরে গেলাম সেটা না, আমি নিজে গিয়ে নিজের মাপে একটা জুতো কিনবো, বিকেলবেলা কিনবো, এবং সেটা হবে হচ্ছে আমার হচ্ছে মোজা দিয়ে পরতে হবে। তারপরেটা হচ্ছে ডায়াবেটিসের দীর্ঘদিন ডায়াবেটিস হওয়ার পরে কিছু কিছু কমপ্লিকেশন চলে আসে। এই যে কমপ্লিকেশন গুলো আসে এবং এটা রেগুলার বেজে ডাক্তারের কাছে যেতে হবে এবং তাকে বলে আমাকে কেন বারবার কিডনি টেস্ট করাচ্ছে, কেন কারোর লিভার, এই যে বিভিন্ন ঔষধের সাইড এফেক্ট, সুগার বেড়ে যাওয়ার একটা সাইড এফেক্ট, এই যে সাইড এফেক্টের জন্য বিভিন্ন কমপ্লিকেশন দেখা দেয়, এই কমপ্লিকেশন থেকে বাঁচার জন্য তাকে রেগুলার একজন ডক্টরের কাছে যেতে হবে এবং সময় মতো একটা ক্যালোরি, সারা জীবন এক ক্যালোরিতে থাকা যাবে না, বিশেষ করে রোজার আগে যে তাকে ডায়েটটা চেঞ্জ করে নিতে হবে। তার যদি ক্রিয়েটিনিন বেড়ে যায় সেটার জন্য যেতে হবে, লিভার ফাংশনে কোনো সমস্যা হলে তার জন্য ডায়েটিশিয়ানের কাছে যেতে হবে। ওভারঅল ডক্টর ডায়েটিশিয়ান দুইজনের শরণাপন্নই তাকে হতে হবে।
চমৎকার, চমৎকার। শম্পা আপু আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে বলেছেন এবং আমার মনে হয় যে আমি এবং আপুরা যারা এখানে আছেন এবং সাথে আমাদের অডিয়েন্স যারা আছে প্রত্যেকেরই অনেক ইনফরমেশন আসলে পাওয়া হয়ে গেল ডায়াবেটিস সংক্রান্ত।